এই যে জীবন্ত ইলিশ মাছ, দেখুন লাফাচ্ছে, দেখুন জীবন্ত ইলিশ। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। সত্যি বর্ষা চলছে, আর এই বর্ষণমুখর দিনে আমরা চলেছি ফিশিংয়ে। তো এই ভিন্ন অভিজ্ঞতা আজ কেমন হতে পারে বন্ধুরা, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। চরম চরম একটা চরম ওয়েদার চলছে, পুরো আকাশ জুড়ে মেঘ, চলছে বৃষ্টি। মারাত্মক খারাপ পরিস্থিতি। বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ বজ্রাঘাত হচ্ছে, ঢেউ উঠে পড়ছে এবং এইরকম একটা বৃষ্টিমুখর দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজ এই ভিডিও করতে বের হওয়া। দেখলে বুঝতে পারবেন কি খারাপ পরিস্থিতি, একটা মারাত্মক পরিস্থিতি চলছে এই মুহূর্তে আমাদের নৌকার মধ্যে। বৃষ্টি চলছে। এই বৃষ্টিমুখর দিনে সমুদ্র বা এই উপকূল প্রচণ্ড উতলা হয়ে গেছে, প্রচণ্ড একটা উত্তাম ঢেউকে উপেক্ষা করে আমরা অবশেষে জালের কাছে পৌঁছালাম এবং জাল দেখা শুরু হলো। বন্ধুরা, খুবই খারাপ পরিস্থিতি, জানি না কতটা দেখাতে পারবো আপনাদের আজকে। নৌকা প্রচণ্ড দুলছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হলো তোপসে মাছ, বড় বড় সুরের। তো এই মাছটা আমি আপনাদেরকে এর আগে দেখাতে পারিনি কোনোদিন, কারণ এর আগে আমি কোনোদিন জালে দেখিনি এই তোপসে মাছ। জানেন যে বাজারে এর একটা ভালো দাম আছে। এই হলো তোপসে মাছ। তো আমরা জাল দেখছি। এই ওয়েদারে খুবই বৃষ্টিমুখর ওয়েদার, বৃষ্টি চলছে, নৌকো প্রচণ্ড দুলছে, এদিকে জাল দেখা চলছে এবং এই জালে ইলিশ। ও মাই গড, ইলিশ। প্রথম ইলিশ আমাদের এই জালে, আমাদের এই জালে প্রথম ইলিশ। বেশ বড় সাইজের, মিনিমাম 500 গ্রাম ওজনের এই ইলিশ। ও লাভলি, লাভলি। তো আমাদের জালের এই প্রথম ইলিশ দেখে কিন্তু আমি খুবই উৎসাহিত হলাম এবং ওই জাল থেকে আরো মাছ আসছে। দেখুন বন্ধুরা, ওখানে একটা বড় তুল মাছ আসছে, ছাড়ানো হচ্ছে। এদিকে আসছে আমাদের আমুদি মাছ, জীবন্ত আমুদি, লাভলি, লাভলি, লাভলি তুল মাছ।
এটা হচ্ছে তুল মাছ, এটা হচ্ছে তুল মাছ। অদ্ভুত সুন্দর একটা মাছ এবং খুবই ভালো খেতে, দামি মাছ। এই যে তুল মাছ, কি অদ্ভুত অপূর্ব সুন্দর ঝকঝকে কালার। জালে ব্ল্যাক পমফ্রেট। প্রচন্ড কষ্টের মধ্যে প্রচন্ড দুলছে, রোলিং হচ্ছে নৌকা। তো দেখুন বন্ধুরা, কত কষ্টের কাজ, বৃষ্টিতে ভিজতে ভিজতে কন্টিনিউ এই কষ্টের কাজ কিন্তু করতে হচ্ছে। পাখি চলে এসেছে। না, না, না। এবার চলে এসেছে একটা লাল ভোলা, টিকা ভোলা। দেখাতে পারছি না বন্ধুরা, কারণ
মাছ রোলিং প্রচুর।
নৌকা প্রচন্ড রোলিং চলছে, বৃষ্টি চলছে, ঝোড়ো হাওয়া চলছে, তার মাঝে আমাদের জাল দেখা চলছে। এই কঠিন পরিস্থিতি এবং এই কঠিন জীবন।
না, কালকে কমে যাবে।
ট্যাংরা মাছ, নৌকা যেহেতু রোলিং হচ্ছে সেহেতু পাচ্ছে না মাছগুলো এক জায়গায়। তো একের পর এক, ওরে বাবা, বাবা, ও আরো একটা ইলিশ মাছ এলো, দেখুন লাফাচ্ছে। দেখুন হাতে একটা বড় ইলিশ এসছে। ইয়েস ইয়েস, দেখুন বন্ধুরা, দেখুন কি অদ্ভুত পাওনা, বেশ বড় সাইজের ইলিশ আমরা পেয়েছি কিন্তু জালে এসে আজকের এই বৃষ্টিমুখর দিনে কিন্তু অভিনব পাওনা, অভিনব পাওনা। এটা কিন্তু এখনো জীবন্ত আছে এই ইলিশটা। Lovely, lovely, lovely. এই জালের হাতেও মাছ আছে, দাদা ছাড়াচ্ছেন। আর এই মাছ আপনাদেরকে দেখাতে পেরে সত্যি আমি খুব খুশি। দেখুন এই ইলিশটা এখনো গাল নাড়ছে। বন্ধুরা আকাশ দেখুন কি অবস্থা হয়ে গেল, পুরো একদম ঘোলা, মানে একদম পুরো ঘন মেঘে ছেয়ে গেছে। এই হচ্ছে জলের পরিস্থিতি, নৌকায় জল উঠে যাচ্ছে আমাদের থেকে থেকে, প্রচন্ড রোলিং চলছে। আমরা বেশ কয়েকটা মাছ পেয়েছি। এই দেখুন বড় সাইজের ইলিশ মাছ আপনাকে দেখাচ্ছিলাম, এই যে জীবন্ত ইলিশ, এটা বড় সাইজের ইলিশ। প্রচন্ড রোলিং চলছে, বৃষ্টি চলছে, ঝোড়ো হাওয়া চলছে, তার সাথে সাথে আমাদের কিন্তু জালে একাধিক মাছ আমরা পাচ্ছি। চ্যাটাবেলে ও, বৃষ্টি হলে, ঝোড়ো হাওয়া হলে সমুদ্রের মধ্যেখানে বা নদীতে যারা মাছ ধরতে আসেন তারা যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়েন সেটা বন্ধুরা এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এর থেকেও কঠিন পরিস্থিতি হয়তো হয়ে থাকে। আমরাও কঠিন পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে জাল দেখছি। নেমাজিদার সাথে এসছি, নেমাজিদার জালে আজকে এসছি। দেখুন ইলিশ মাছ আসছে। আগের ইলিশ মাছগুলোকে সব রেখে দেওয়া হলো, আর এগুলোকে আমি দেখাচ্ছি। সময় ক্রমশ যাচ্ছে, কখনো কখনো ঘন মেঘে ঢেকে যাচ্ছে আকাশ, বৃষ্টি চলছে অনবরত, প্রচন্ড হাওয়া চলছে, তার সাথে সাথে রোলিং চলছে নদীতে। ও, জল উঠে আসছে। একটা জালে মাছ আসছে দেখতে পাচ্ছি। খুবই কঠিন পরিস্থিতি বন্ধুরা, খুবই কঠিন পরিস্থিতি। আর একটা ইলিশ মাছ চলে এলো হাতে। ও লাভলি, দেখুন এখানে কত কটা ইলিশ মাছ হয়ে গেছে। সত্যি দারুণ দুর্যোগের মধ্যে এনারা জীবন কাটান, কারণ এই শুধুমাত্র ইলিশ মাছ আপনাদের পাতে তুলে দেওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে এইরকম একটা সময়, এইরকম দুর্যোগপূর্ণ ওয়েদারে কিন্তু জাল দেখার কাজ চলছে। ও হো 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 হো, কি ওয়েদার, কি অপূর্ব দৃশ্য চলছে বন্ধুরা দেখুন। অনেকটা কষ্ট করে এইরকম দুর্যোগের মধ্যে এসে পড়েছি বলে এই একটা ভিন্ন অভিজ্ঞতা এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। জাল দেখা চলছে, অনেকগুলো ইলিশ মাছ আমরা পেয়েছি, এর আগেও দেখিয়েছি, সেগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে, ব্যাগের মধ্যে রেখে দেওয়া হয়েছে। আর এই চলছে দুর্যোগপূর্ণ ওয়েদার, থেকে থেকে বৃষ্টি বাড়ছে। ও হো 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 হো। দেখুন দেখুন, এই অভিজ্ঞতা সত্যি ভোলার নয়, এই অভিজ্ঞতা সত্যি ভোলার নয়, কারণ এমন এমন অভিজ্ঞতা হবে আমিও কল্পনা করতে পারিনি। কারণ যখন আমরা আসি তখন এতটা বৃষ্টি ছিল না, এতটা দুর্যোগ ছিল না। আর একটা ইলিশ, ছোট ইলিশ চলে এসছে নেমাজিদার হাতে। মজা লাগছে, কারণ অনেকগুলো ইলিশ মাছ দেখছি, তার মধ্যে বড় জাতের একটা বড় সাইজের ইলিশ মাছ পেয়েছি। এইদিকে বৃষ্টি হচ্ছে, এইদিকে পাখি উড়ছে, তারাও ছোঁ মেরে নিয়ে যাচ্ছে একের পর এক মাছ। কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে এই নদী, এই উপকূল, এই বঙ্গোপসাগর। ও, গঙ্গাবক্ষ পুরো অন্ধকার হয়ে গেছে, মেঘে পুরো অন্ধকার ঢেকে গেছে। প্রচন্ড রোলিং চলছে, তার সাথে আমাদের জাল দেখা চলছে। শেষ জাল, এই শেষ জাল থেকে কি কি মাছ পাওয়া যায় সেটাও দেখবেন।
এই তো বড় বড় বড়। জীবন্ত পাঁচ পাতা মাছ। জ্যান্ত ইলিশ। দেখি, আমাদের জাল দেখা প্রায় শেষের মাথায়, জীবন্ত ইলিশ। ও হো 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 হো। ওই তো, ওই তো, আরেকটা পুরো জ্যান্ত ইলিশ। ও, হয়ে গেল, জাল দেখা হয়ে গেল আমাদের। তো এই জীবন্ত মাছের সাথে সাথে আমাদের আজকের এই ঘন দুর্যোগে জাল দেখা কমপ্লিট হলো। একের পর এক আমরা প্রায় ছখানা জাল দেখলাম এবং ছখানা জাল থেকে মাছ উঠলো। এগুলো জীবন্ত ইলিশ, আপনারা দেখে বুঝতে পারবেন।